স্বাগতম এক অজানা জগতে। আজ আমরা জানব এমন পাঁচটি রহস্যময় তথ্য যা বিজ্ঞানের কাছে ও অমীমাংসিত। প্রস্তুত তো? তাহলে চলুন ডুব দেই রহস্য অথচ গভীরে। ফ্যাক্ট ওয়ান, ব্লুপ সমুদ্রের গভীরে গোপন রহস্য। উনিশশো সাতানব্বই সালে বিজ্ঞানীরা এমন এক শব্দ রেকর্ড করেছেন যা প্রশান্ত মহাসাগরের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত শোনা যায়। তারা একে বলে ব্লুপ। কিন্তু এটি কি বিশাল কোনো সমুদ্রের দানবের শব্দ, নাকি বরফের চাং ভাঙ্গার আওয়াজ, এখনো কেউ জানতে পারেনি। কিন্তু যদি সমুদ্রের গভীরে আজও কিছু লুকিয়ে থাকে? ফ্যাক্ট টু, ভয়নিচ পান্ডুলিপি এক অমীমাংসিত গ্রন্থ। পনেরো শতাব্দী এই গ্রন্থটি এমন এক ভাষায় লেখা যা পৃথিবীর কেউ কখনো বুঝতে পারেনি। এতে রয়েছে অদ্ভুত উদ্ভিদ, মহাজাগতিক মানচিত্র আর অজানা বিষয়ের বিবরণ। এটি কি ভিন্ন গ্রহের ভাষা, নাকি নিছক প্রতারণা, অথবা এর পিছনে লুকিয়ে আছে আরো গভীর কিছু? ফ্যাক্ট থ্রি, তাওস হাম এক শহরের গোপন ফিসফিসানি। নিউ মেক্সিকোর তাওস শহরে অনেকেই একটি অদ্ভুত কম্পন বা গুঞ্জন শুনেছেন। কেউ বলে এটি প্রাকৃতিক শব্দ, কেউ বলে এটি কোনো গোপন সরকারি পরীক্ষা। কিন্তু আশ্চর্য বিষয় হলো, এটি সবাই শুনতে পায় না। তবে তুমি কি এর মধ্যে একজন? ফ্যাক্ট ফোর, রোয়ানোক অদৃশ্য হওয়া। পনেরোশো নব্বই সালে রোয়ানোক দ্বীপ থেকে একশোরও বেশি রহস্যকভাবে উধাও হয়ে যায়। তারা রেখে গিয়েছিল শুধু একটি শব্দ,
ক্রো এটোয়েন, যা একটি গাছে খোদাই করা ছিল। তাদের কি আক্রমণ করা হয়েছিল, নাকি স্থানীয় জাতির সাথে মিশে গিয়েছিল, অথবা তাদের নিয়ে গিয়েছিল এমন কিছু যা আমরা কল্পনাও করতে পারি না? ফ্যাক্ট ফাইভ, ওয়াও সিগন্যাল মহাকাশ থেকে বার্তা। উনিশশো সাতাত্তর সালে মহাকাশ থেকে এক অদ্ভুত রেকর্ড সিগন্যাল ধরা পড়েছে। বিজ্ঞানীরা একে নাম দিলেন ওয়াও সিগন্যাল। এটি মাত্র বাহাত্তর সেকেন্ড স্থায়ী ছিল, আর কখনো এটি শোনা যায়নি। এটি কি কোনো বুদ্ধিমান প্রাণীর পাঠানো বার্তা, নাকি মহাজাগতিক কাকতালীয় ঘটনা? পৃথিবী রহস্যপূর্ণ। এর কোন রহস্য তোমার কাছে সবচেয়ে আকর্ষণীয় মনে হয়েছে?
কমেন্টে জানাও।
আরও এমন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করো না। পরবর্তী পর্বে দেখা হবে।